দেশ গড়বেন কিভাবে? এখানে কয়েকটা জিনিস আছে, যেমন ব্রিটিশ তাদের মতন তারা চালাচ্ছে, পাকিস্তান তাদের মতন চালাচ্ছেন, ইন্ডিয়া তাদের মতন তারা চালাচ্ছেন, শেখ মুজিব তাদের আন্ডারে তারা মতন চালাচ্ছেন, তারপরে পরে যারা যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের মতন চালাচ্ছেন। এখন আসলে আমরা যারা আছি, আমরা কোন পদ্ধতিতে দেশ চালাবো সেটাকে আগে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি গণতন্ত্রের দিকে যাব, না গণবিপ্লবের দিকে যাব, না সেই 1400 বছর আগের সেই কুরআন সুন্নাহর আলোকে আমরা যাব? যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে আমার মনে হয় আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে, কারণ এর বিকল্প কোনো রাস্তা নেই। আজকে এই সরকার যে একটা ভুল করেছে আমার দৃষ্টিতে, হয়তো ভুল নাও হতে পারে, হয়তো সামনে কিছু খেসারত গভর্নমেন্টকে দিতে হবে। এই জন্য গণবিপ্লবের পরে আর কোনো কিছু থাকে না। উচিত ছিল ওইটাকে সারা বাদ দিয়ে কুরআন সুন্নাহর আলোকে সে 1400 বছর সংবিধানকে সামনে নিয়ে এনে ওনাদের কাঠামোকে তৈরি করে কাজ করে তারা সামনের দিকে আগানো। কিন্তু তারা গঠনতন্ত্র রেখে সেই শেখ হাসিনার অবৈধ সরকারের কাছে দিয়ে তারা আত্মসমর্পণ করছে, সেখানে তারা দেয়া সরকার গঠন করছে। এটা বিপজ্জনক সামনে কিছু আছে, কারণ হলো এই বিপদের থেকে আমাদের উত্তরণ রাস্তা কি? এই রাস্তা হলো একটা, আজকে তারা দীর্ঘ 15 বছর তারা টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং পিছনে তাদেরকে একেবারে বাংলাদেশকে জাতা দিয়ে ধরে রাখছে দীর্ঘ 53 বছর। 53 বছরের জাতা আপনি 2 দিন 3 দিনে মনে করবেন যে শেষ হয়ে গেছে, না। আজকে আপনারা যতই স্বাধীন মনে করেন, আমার দৃষ্টিতে এখনো আপনারা স্বাধীন যেতে পারেন না। স্বাধীন যখন পাবেন, ভারতের থেকে যেদিন মুক্ত হতে পারবেন, সেদিন মনে করবেন আমরা স্বাধীন, না হলে মনে করেন পরাধীন। কিন্তু এখন আমাদের যারা আলেম ওলামা বা আমরা যারা এদেশের কল্যাণমূলক খেটে খাওয়া মানুষ যারা আছে, আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আজকে এই ফেসিবাদ সরকারের সেই শেখ হাসিনার সেই সারা বাংলাদেশে ওয়ার্ডে ওয়ার্ডে তাদের কিন্তু এখন ঘাপটি মেরে তারা বসে রয়েছে। তারা যে কোনো সময় সারা বাংলাদেশে একটা অঘটন ঘটতে পারে। সেই জন্য আমাদের এখানে নির্দলীয়ভাবে যারা আছে সবাইকে এখন ঐক্যবদ্ধভাবে তাদেরকে কিভাবে প্রতিরোধ করা যাবে, কিভাবে দেশকে রক্ষা করা যাবে, এদিকে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। এবং আমরা দেশ কিভাবে গঠন করব সেই চিন্তাধারা নিয়ে বিভিন্ন পেশার লোক আছে তাদের নিয়ে মত বিনিময় করে প্রথম আমাদের তো গঠন একটা আছে, আমাদের 1400 বছর কিভাবে আমরা দেশ গঠন করব, আমাদের সামনে তো সংবিধান আছে। আমার মনে হয় এরপরে আর কোনো সংবিধান প্রয়োজন নয়। এই সংবিধানের আলোকেই সামনের দিকে আমাদের অগ্রসর হলে যে জাতির কল্যাণ হবে, এদেশের মানুষের মুক্ত হবে, নতুন প্রজন্মের মুক্তি হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।